নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা ও অধিকার ক্ষুণ্ণকারীর শাস্তি। সহিহ হাদিসে বলা হয়েছে, একবার এক ইহুদি মহিলা বিষ মেশানো গোশত নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেতে দেয়। সেই মহিলার নাম ছিল জয়নব বিনতে হারিস ইবনে সালাম। যখন গোশত নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট রাখা হলো, তিনি সিনার এক টুকরো গোশত উঠিয়ে খেতে শুরু করলেন। তার সাথে সাহাবী বাসার ইবনে বাররাও খেতে বসেছিলেন। বাসার এক টুকরো গিলে ফেললেন, কিন্তু নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিলে ফেলার পূর্বেই টের পেলেন গোশতে বিষ মেশানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখের গোশত ফেলে দিলেন এবং বললেন, এই হাড় আমাকে বলে দিচ্ছে এর সাথে বিষ মেশানো হয়েছে। মহিলাকে ডাকা হলো। সে স্বীকার করল যে সে বিষ মিশিয়েছে। সে বলল, আমি এ কারণেই বিষ মিশিয়েছি, যদি আপনি কোনো বাদশা হয়ে থাকেন তবে এ গোশত খেয়ে মারা যাবেন এবং আমরাও বেঁচে যাব। আর যদি আপনি নবী হয়ে থাকেন তবে অবশ্যই আপনি টের পেয়ে যাবেন এবং আপনার কোনো ক্ষতি হবে না। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মাফ করে দিলেন। কিন্তু পরে যখন বাশার ইবনে বাররা ইন্তেকাল করলেন, তখন একজন মুসলমানকে বিষাক্ত ছাগলের গোশত খাইয়ে হত্যা করার অপরাধে তাকে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন। অন্য এক হাদিসে আছে তিনি তাকে শুলে দিয়েছিলেন। মুসান্নাফ আব্দুর রাজ্জাকে বর্ণিত হয়েছে, এক জাদুকরকে উপস্থিত করা হলে তাকে বন্দী করে রাখার নির্দেশ দেন এবং বলেন, যদি জাদুকরই তার পেশা হয় তবে তাকে হত্যা করো। অন্য বর্ণনায় আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদুকরকে তলোয়ার দিয়ে হত্যা করেছেন। আব্দুল্লাহ ইবনে সালাম তার তাফসিরে হাদিসটি বর্ণনা করেছেন। কথিত আছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জাদু করার অপরাধে এক মুদাব্বার দাসীকে তিনি হত্যা করেছিলেন, কিন্তু এই কথাটি দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত নয়। তবে শুধুমাত্র এতটুকু প্রতিষ্ঠিত সত্য যে তিনি তাকে বিক্রি করে দিয়েছিলেন। এরকম আরেকটি ঘটনা হাফসা রাদিয়াল্লাহু আনহার সাথে সংশ্লিষ্ট। কাজী ইসমাইল তার আহকামুল কুরআন গ্রন্থে বর্ণনা করেছেন, তিনি তাকে হত্যা করেছিলেন। তখন ওসমান রাদিয়াল্লাহু আনহু অসন্তুষ্টি প্রকাশ করলেন, কেন তিনি বিচারকের ফায়সালা ছাড়া এই সিদ্ধান্ত নিলেন। তবে প্রচলিত হাদিস থেকে বোঝা যায় দাসীকে বিক্রি করে দেওয়াই উত্তম। নাসাই ও আবু দাউদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, এক অন্ধ ব্যক্তি শুনল তার উম্মে ওয়ালাদ অর্থাৎ দাসী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালাগালি করছে। এ কথা শুনে সে অত্যন্ত রাগান্বিত হয়ে দাসীকে হত্যা করে ফেলল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোনো শাস্তি দেননি। এ হাদিস থেকে এই মাসালা জানা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো ব্যক্তি গালি দিলে তাকে হত্যা করতে হবে, তার তওবা কবুল করা হবে না। ইবনে মানজার বলেছেন, এ কথার ওপর অধিকাংশ আলিম একমত। কিন্তু আবু হানিফা রহমতুল্লাহ বলেন, জিম্মিদের মধ্য থেকে যদি কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয় তবে তাকে হত্যা করা হবে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহর বক্তব্যের জবাবে বলা যেতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাব বিন আশরাফকে হত্যা করার নির্দেশ দেন, তখন তো সে জিম্মিদের অন্তর্ভুক্ত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশক্রমে একদল লোক তাকে হত্যা করার দায়িত্বে নিয়োজিত ছিল এবং তাকে হত্যা করে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এক ব্যক্তি গালাগালি করে ও অকথ্য ভাষা প্রয়োগ করে কষ্ট দেয়। এই ঘটনা দেখে আবু বুরজা আসলামী রাদিয়াল্লাহু আনহু তাকে হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করে। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আবু বুরজাকে লক্ষ্য করে বলেন, এই অধিকার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নির্দিষ্ট। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিলে তাকে হত্যা করতে হবে, একথা প্রমাণিত, এবং তাকে অন্য কোনোভাবে কষ্ট দেওয়া অথবা তার ওপর অপবাদ আরোপ করার শাস্তিও গালির অনুরূপ। ইবনে ওয়াহাব মালিক বলেন, যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবজ্ঞা প্রদর্শনের জন্য কোনো পন্থা অবলম্বন করে তাকে হত্যা করতে হবে। ঈসার সংকলনে আরও বলা হয়েছে, তাকে তওবা করতে নির্দেশ দেওয়া হবে এবং তওবা না করলে তাকে হত্যা করতে হবে। এছাড়া অন্যান্য গ্রন্থে বলা হয়েছে, তাকে তওবা করার আহ্বান না জানিয়েই হত্যা করতে হবে।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين. والسلام عليكم ورحمة الله.